হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি রাখি। আজকে যেহেতু পূর্ণিমা সোমবার, তাই আমি নিরামিষ রান্না করছি। তাই আজকে আমি রান্না করব সয়াবিন ঝোল পেঁপে আলু দিয়ে। তাই আমি সোয়াবিনটাকে প্রথমে আমি সেদ্ধ করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি পেঁপেটাকেও ভালো করে ভেজে নেব। পেঁপেটাকে অবশ্যই আমি সেদ্ধ করে নিয়েছি। এইভাবে সয়াবিন তরকারি রান্না করলে সত্যিই খেতে খুব ভালো লাগে। তাই ভাবলাম রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি আর রান্নার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। যেহেতু আলুটা সেদ্ধ করা, তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে আলুটা ভাজবে, দেখবে আলুটার কড়াইয়ের মধ্যে জড়িয়ে যাবে না। এখানে আমি সয়াবিন আর পেঁপেটা ভেজে নিয়েছি। এবারে আমি মশলাটা করে নিচ্ছি। আলুটাও আমার ভাজা হয়ে গেছে। দেখো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, আর দিয়ে দেবো আমি এখানে গোটা জিরে, আর আমি এখানে দেবো ভেজে রাখা চীনা বাদাম। এগুলো সবগুলোকে আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো এখানে আলুটাও ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা লাল লাল হয়ে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচানো। টমেটোটাকে এবার ভালো করে ভেজে নেব। দেখো টমেটোটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে সয়াবিন তরকারিটা নিরামিষে রান্না করবে, সত্যিকারে খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করার থেকেও নিরামিষে খেতে বেশি ভালো লাগে। দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিয়ে দেবো হলুদ। আমি জানি আমার মতন আজকে অনেকেই পূর্ণিমাতে নিরামিষ খায়। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো ধনের গুঁড়ো। যেহেতু জিরেটা বাটা দিয়েছি তাই জিরের গুঁড়োটা দেবো না। এবারে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা এখানে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি মশলা ধোয়া যে জলটা আছে ওই মশলা ধোয়া জলটা একটু অ্যাড করব। এই মশলাটাকে আমি আবারও কষিয়ে নেব। দেখো এবারে আমি ভেজে রাখা সয়াবিন, আলু, পেঁপে এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে ভালো করে তেল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দেওয়ার জন্য নিরামিষ তরকারির স্মেলটা খুব সুন্দর আসে। তোমরা একবার দিয়ে দেখবে রান্না করে। মশলাটাকে আমি আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা সয়াবিন, আলু আর পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব।
রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এইভাবে একটু পাশে থেকো সবাই। দেখো এখানে সবজিগুলো আমার ভালো করে এর সাথে মেশানো হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর একটু মিষ্টি দিয়েছি। আর এখান দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়া। দেখো তরকারিটা আমার অনেকটাই হয়ে এসেছে। এখানে একটু চিনি দেবে, দিলে খেতে ভালো লাগে, একটু তরকারিটা মিষ্টি মিষ্টি লাগে। দেখো তরকারিটা আমার এখানে হয়ে গেছে। এবারে তরকারিটা আমি নামিয়ে নেব। তরকারিটা এই সোয়াবিন আছে যেহেতু ঝোলটা আরও টেনে নেবে, তাই আমি এইভাবেই নামিয়ে দেবো। নামিয়ে দিলাম তরকারিটা। দেখো নামানো আমার হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি বাটার দিয়ে এবার তরকারিটাকে চাপা দিয়ে রেখে দেবো। দিলে বাটারের যে স্মেলটা ওই তরকারিটার মধ্যে পুরোটাই হয়ে যাবে, তাই অবশ্যই এটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে। তা এখনকার মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে।